খুন করা যাবে তেসো মানুষ খুন করিয়ে গেছেন বুক হেরা করিয়ে গেছেন এরকম আরো গদিল্লে খবরদার আল্লাহ নবী বলছেন কোন মজলুমান বলে একটা কোন জালেমান তুমি মাজলুম তুমি জালেম হইও না আল্লাহ তুমি আমাদেরকে জালেম বানাইও না আমরা মাজলুম হব এই পর্যন্ত শুনছেন নি এই বাংলাদেশী এত বড় একটা গণবিপ্লব হয়ে গেছে কোনো ওলামাই কেরাম ইসলামী আন্দোলন কোনো ভাইরা কারো হাত দিতে কারো বাড়িঘর মাংস করতে আজকে আমি পাম্পে তেল লেবের সময় কাপসারি ভাই আমরা কত জ্বালান জ্বালাইছি এক যা জ্বালান জ্বালাইছো ভাই কল যেত শেষ আসলে আমরা ভালো মানুষ একই হজ্জন্ত বাংলাদেশে কোন তো করে আমরা কদুর মারতে আর তো বুঝে দিতেছি মারামারির দরকার নাই ভালোবাসো প্রেম প্রীতি দিয়ে চলি আমরা একসাথে এইটার নাম ইসলাম এটার নাম ওলামায় হকানি রব্বানি কথা ঠিক কিনা এর ভালো কইছি আড়া বোটে খাড়াইলে বোট আর গ্রামে আর দুগো হাইতার ন গ্রামের বেগুলো কেবল কেন গো বাবি এটি বুঝি কথা এবার এত বড় হুজুর রাজনীতি করব সিটিং পা করে এবার দরকার আছে নি এটি নিজে হবে এরকম কথা কইনা সিটিং আমাদের আলையপুর আলையারপুর নাইরে আছে তো তুমি পাসপোর্ট আকার করতে যাই তিন বছর ঘুরতে নকিতা করবে বাঙালি দৌড়েতে আছে শুধু ভোটার আইড কার্ড শুদ্ধ করতে করতে না 27 বছরে सीटेटই কাদের কর মাত্র এটা অ্যাক্টিভের কাজ এত তো টেও 20000 খায় তিনচের বছর ঘুরে খালি এটা অক্কর ঠিক করে ঠিক না কি কই আল্লাহ তো করে আড়ডাই করে আচ্ছা তিন বছর ওর লাইসেন্স পার না ইন্দোনেশিয়া শুনলাম পেলাম ভাই ড্রাইভিং লাইসেন্স পাঁচ মিনিটে ডাইভিং লাইসেন্স দিয়ে দেয় তো এটা মেয়াদে আছে আর দুই বছর অনেকে লাইক দেন লাইক দেন বরি দে বরি দে আসলে তোরা মানুষের মানুষের ভিতরে আসক্তি ইন্দোনেশিয়া গ্যারামের রাস্তা বারলেন বংডাং না কিতা একটা বাগডুম নাকি ভুলিয়ে গেছি ইয়ান দে ছিলাম দে বারলের দিন রাত পুরা লাইটিং সিস্টেম রাত্রি আম্মা দিনে রাখছেন নামাজ পড়ে তাহার যুগ পড়ে সেফটি আইন শৃঙ্খলা কত সুন্দর জিজ্ঞা বাসাত কাজ করে হিজ্ঞ প্রাইভেট কাল লই আইয়ে বললাম শরীফ ভাই ইজ্ঞাকে কাজ হল একটা হয়েছেন তার বাথরাম দিজে গো এত লাগতে আর গাড়ি ওই তুই গাড়ি চালাই আইয়ে না তাম পৃথিবী উন্নত হয়ে গেল আজ আমরা কোথায় ইন্দোনেশিয়ার একটা প্রদেশ অস্ট্রেলিয়ার লোকে বাল বালি আমি প্রথম বালিতে গেছি প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ হিন্দু কত সুন্দর আমি তাদের পূজাতে গেলাম দেখলাম কি কি করে সমুদ্র সৈকতে গেলাম ম্যাডামের আমার হোটেল রুম দিছে কোনো ডিস্টার্ব নাই আমি আমার নিজের মতো ড্রেসে কি খানা টানা খাইছি আমার কেউ ক্রিটিসাইজ করলো না জিজ্ঞেলো না এ বেয়া তো মুসলমানের মতো লাগে আপনার আগে পূজা কি বোমা হামলা করতে না এসেননি আর আমার বাংলাদেশের হিন্দুরা পূজা করতে গেলে হরা দম লাগে ঘটনা কি তা বেগুন তো তোরা মুসলমান এই সিটারই কেন হিন্দুদের সাথে করস তারা তাদের মতো স্বাধীনভাবে পূজা করো একজনের একজনের বাই ধরা দিলে তো ডর লাগে আমার এক ড্রাইভার আছে আমার লগে বিল্ডিং হতে না। হতেনা দেখ দেখে কিনলে হতো আর বাঙ্গা ঘরে বালা ভাই আহি এন আর তার বেলা নাড়াচ্ছা নেই হাত দিতে আরে অনেক সময় আর লুঙ্গি গিয়ে উড়ি যায় আই সুন্দর মতো স্বাধীনতা ভোগ করতে আরি বিল্ডিং আর গোষ্ঠী কিলে আর বাঙ্গা ঘরে বালা তো দেখলাম যে একটা স্বাধীনতা আমরা হিন্দুর যেন খালাই তা করে ফরা দেবে তারা তো আনি জিফিল করবে তারা তাদের ধর্ম তারা তাদের লোকগুলো নিয়ে আনন্দ উল্লাস করবে নিজের মতো করে তাদের দেবতার পূজা করবে এটা একটা সুন্দর এটাও একটা সিটারি তাদেরকে ফরা দাও তিন দিন ধরে নিজে কস ওনাদেরকে ওনাদের অধিকারটা দিয়ে দেয় আমরা একটা পরিবার এই বাংলাদেশে আমরা একটা পরিবার তাদের অধিকার আমরা তাদেরকে দিয়ে দিব তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব। তাদেরকে দাওয়াত দিব তাদেরকে আমরা সুখের চিন্তা করব। প্রত্যেকটা মানুষ যদি মিলেমিশে চলি তাইলে এই দেশখানে আল্লাহ রহমত বরকর নাজিল খুন খারাবি কবে যায় ঠিক কিনা তো এই সুরাতুল ইসাতে আল্লাহ তাল্লাহ সাহুক আট দফা এই কর্মসূচির ভিতরে একটা বলছে খুন করা যাবে না নয় নম্বর হচ্ছে ইয়াতিমের মাল বক্ষণ করা যাবে না এটা আলাদা আমি অপশানে বলে দিচ্ছি তারপর দশ ওয়াদা পালন আসে রে মুসলমানের ওয়াদা মুখের দাম নাই হাতের হাতের মুখের দাম নাই রে আমরা যেখানে ওয়াদা দি মা ফিলে চলে যাই ফি হিসেবে কয়ে আমরা দশ হাজার বকশিস দিই আমরা ডেটটা কাটিয়ে লাগলাম বেলাল ভাই তো ফি হিসেবে কত যে অন্য জায়গা তো বারো হাজার দেয় যারে জবান দিছি প্রাণ চলে যায় যা আমি পৌঁছবো কারণ আমি বেলাল ভাই প্রোগ্রামটা রাখলাম যদি আজকে না আসি আমার ভাই কি যে বদ দিব তামা মানুষেরা কইব এই তো ব্যবসা শুরু করে দিছে অথচ এতে মা ফুলে সান্দা দেয় না দুইটিয়া উনি তখন তার যে পরি বদ দিব আল্লাহ আপসারের বিচার তুমি করো এই বিচার আল্লাহ তারপরে চলে যাইব আপনি ওয়াদা দিলে ওয়াদাটা পালন করবেন যদি ওয়াদা দেন কুদ্দুসের কাছে মাইয়াগা বিয়ে দিবেন সুন্দর করে দিয়া লাগিয়ে পরে আরোগ্য প্রস্তাব দিতে ওই তারপরে জসিমে মাইয়েকে ডকে শার্মিন নে নার কাস আনে এক লাখ টিয়া দি দিম আন্ডারে বকশিস দিও এবার মাইয়াৰ বারে হাম দে মোক তে আরে অ স্বর্ণ তিরিশ ভরি দিম বেড়া গলে তোর কাছে কি ইর বিয়ে দি ওই সিস্টেমে কৈও কিতে করতে। মাইক গে বিয়ে তো দশ বারো সোনা তখন লাগে অন মাইয়ার মামু তো কয় রাজি নাই কত সিটারে চিটার মাইয়া হেতে আর হালা দিছে মাইয়ার মা অতি এ কম সিটিং মাইয়ার বাপ বর্তমান আমার মা সোকু দেন না কি করে আল্লাহ তো করে আগে তো চিন্তা করি কবি এত সয়ানার সয়ানা হেতে হেতে কইও মাইয়া আলচি লচি আয় বা মাইয়া মামুর আছে খালুডা আছে মাইয়া সাসারা সারা কিতা করি আসলে তলে তলে বেগুন এক যুক্তি সুন্দর মাইয়া হইলো তুইডা ময়না ফকির বা খাসার মতো চন্দ্রগুঞ্জের সওপুর ভাই রহমানুল্লাহ তলার মসজিদে কিনে দিছে খাসা খাসা মাইতে না কম তো আমেরিকা ইতালিয়া আইব বলারা একশো বারি স্বর্ণ লই টুকর করে কে দিতে মনে পয়সা করি আল্লাহ তা ছেলে চায় দিবেন আল্লাহ ছেলে চায় দিবেন আগে কইতো তো মুরব্বীরা দানে মারি অর্থ করি দাও গরিব চায় দি দিছে আল্লাহ দি দিছে দন এখন দিছে নি ধনী চায় দিবেন গরিব হইতে পারে বা ধনী হইতে পারে ওয়াদা খেলাপ করবেন না করবেন করবেননি এ সুরাতুল ইসরা মেহাজটা এই কথাটা বিশ্ববাসী মেসেজ দিচ্ছে আল্লাহ এগারো ব্যবসায় সততা সততা রাখবেন এই কিতাবটা আমি আগে যে দামে বিক্রি করছি এখনও তা করিয়ে অথচ এখন ডলারের দাম বেশি করোনার ফলে তো বিশ্বের সংকটে আমি দামটা বাড়াই নাই একই লেভেল রাখছি কারণ আমার শ্রোতাদের প্রতি দর্শকের প্রতি পাঠকের প্রতি একটু এ করি তারা ফটুক ফটুক কারণ আমরা তো কয়েক বছর হয়ে এক হাজার কপি সেল দিতে পারি না মূলত দর কারণ হচ্ছে এখানে তো ব্যবসায় সততা থাকবেন বারো তথ্য অনুসন্ধান মানুষের ফিসে লাগিয়েন না মানুষের কেমনে কেমনে তথ্য হাতে ফাঁস করবেন ভিডিও ভাইরাল কি ভাইরাল অন্ত ভিডিও ভাইরাল বালা ব্যবসা মাইয়ারা সব মাইয়ারা অনেক মাইয়া আপনার লগে মেসেঞ্জারে কথা কইবে আসরি ভাই আপনার কেন অনেক ভালো লাগে একটা মাসালা জিজ্ঞেস করতে চেয়েছি ভাইয়া আমার তো মেন স্টপ বেশি একটা ভালো হয় না প্রথম ছোট আমার তিন দিন ছিল এখন বারো তেরো দিন হয়েছে আমি কি করতাম আমার স্বামী না আমার কথা শোনে না কি সুন্দরস ভাবে সুন্দরের প্লেনের নাম্বার সুন্দরস এই সিস্টেম করে দিয়া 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 কথায় গেল কাটছাট করি এই ভিডিও ভাইরাল আল্লাহ জানে তো বন্ধাইগুলা করবো কি না বন্দাইগুলা কইরবো এই জন্য আল্লাহ পনেরোশো বছর আগে কৈছে খবরদার ভিডিও ভাইরাল করিও না ক্ষমা করে দাও তাকে শোধলাইয়া দাও তথ্য অনুসন্ধান করিও না দে আরো অহংকার আহা হা এই কাপজা কিনলাই না হা করে আয় মাহ বিলে কোনো সাবুয়ের হানি টানি গেট হানি এখন আয় তোকে বদ দিল্লা আয় হইসে খাইসি তোকে ক্ষেতের বদ দিল্লা তোকে আয় ভুসে থুই আল্লাহ বক থেকে ঠিক কি না সা খাইলে একটা মিনিট যাই আরেক ঘুমাই সুন্দর একটা কথা কিছু আমার আরে কনসিঘা আরে ওদের হাসের রে হয় আর বাবে ফাল থেকে আইলে আরে হয় রে হইলে সোলাশি মজার থেকে হইব রে মানে আসল মিছিল এর এই এফআলের ওজনে দেখাও আর আরি না রব্বানা আরি না এটা নুনে জমি আরেও শিখে আছে বুঝলেন এটা কই লাভ নাই রে রে ও আজকে শুরু হয়েছে নি শুরু হয় না কইছি না এই ওয়াজটা কোনদিন শুরু করতে আরিনা খালি ইয়ানো যায় আর ব্যাটা দি ফাম যায় অন্ত করে হিয়ান তো কোন শুরু করলে কবি বুঝি না কিতা কইছি বুঝিয়ে না আমরা আছি একটা বিপদে তো প্রিয় বন্ধুরা এই অহংকার করা যাবে না তেয়ার অহংকার কেন আপনি অহংকার করবেন আমরারে পানেসে সামান্য নাফাক পানি দি বাফের নজল সেলেন্ডের বাইপ ইস এটা গাত লাগলে গোসল খরচ আবার এটা জিয়েন দিকেছে। সে হিডেও তো না ফাঁকা জায়গা আস্তা খবিষ্য জায়গা এর খাওয়াইছে কিতা দশ মাস দশ দিন তাও হায়াজের রক্ত মার মিন্স বন্ধ করে দিছে কর রক্ত এখানে এনে দিবে আর বারণের দরকার নাই এখানে আফসারি মধ্যে এনে মারি দাও নাবি টু নাবি টু নাবি বিকেশ টু বিকেশ কাছে থাকুন তো তুই অহংকার কির করস তোর বগলের তলে যত সেন্ডে মারস বগলের তলে আঙ্গুলিটা গসাচ্ছা না না কবি যত বড় রাজা বাস নিজের হসা নিজে হসন লাগে কাজের লোক তিরিশ গা ও গা কিন্তু এমন সিস্টা মাল্লা করছে রে নিজের হসা নিজে হসন গোলা পরিবারে হেতি এমন ভাবে চলে কোথা যায় ঠিক না তোর জন্মটা কোথায় তোর আব্বা কি করতো তোর দাদা কি করতো তুই কি করতি তোর ভাই কি করছে তুই কোন বংশের লোক তুই এতটুকু নিজেরই নিজে চিন্তা করলে তো কিছুই হয় না আল্লাহ তুমি আমাকে অনেক দিয়েছ শুধু আল্লাহর সুক্রিয়াটা করলে আজীবন মানুষ আপনাকে স্মরণ করতে পারে দরকার ছিল না আপনি শিখদারে মারি লাশের উপরে কুন্দর করো কোথায় সিরাজ শিখতে এতগুলা লোক না মারি আপনি ঠিকভাবে চললে আজীব হাজার হাজার বছর মানুষ আপনাকে দেবতার মতো স্মরণ রাখবে ঠিক না আপনি মানুষগুলারে ডাক দিকে দিয়ে তোরা নাতির বয়স বেদল আন্দোলন করতেছ বয় চাকরির দরকার এক সপ্তাহ ভিতরে চাকরি হবো পদ হাঁস লাখ খালি আছে আন্দোলন করতে আস সুন্দর হয়ে যায়